কাশী সুমেরুপীঠের জগৎ গুরু শঙ্করাচার্য অনন্ত শ্রী বিভূষিত শ্রী স্বামী নরেন্দ্রানন্দ সরস্বতী জি মহারাজ লোকসভা নির্বাচনে কাদের আশীর্বাদ করবেন কাশী শঙ্করাচার্য? তাকে এই প্রশ্ন করা হলে তিনি বলেন, যে ধর্ম এবং দেশের জন্য কাজ করে তাদেরকেই আমি সমর্থন করি। মোদিজির যে যে চিন্তা ভাবনা সেটা সঠিক, তিনি ঠিক পথেই চলেছেন। বর্তমান কেন্দ্র সরকার ভালো কাজ করছেন। প্রধানমন্ত্রীর আবাস যোজনা, আয়ুষ্মান ভারত কার্ড, শৌচালয়, বিনামূল্যে রেশন সব কিছু করেছেন। করোনার সময় 1,40,00,000 মানুষের টিকা দিয়ে জীবন বাঁচিয়েছেন। গরিবের সঙ্গে আছেন এই কেন্দ্র সরকার। জনগণের বিবেক ও চিন্তাভাবনা করা উচিত। দেশহিত রাষ্ট্রহিতের জন্য এই সরকারকে পুনরায় নির্বাচিত করুন। হুগলিতে কুম্ভ মেলার প্রশাসনিক অনুমোদন পাওয়া নিয়ে যে টালবাহানা শুরু হয়েছিল, শর্ত সাপেক্ষ চালু হয়েছে এবছরের এই ত্রিবেণীর কুম্ভ মেলা। প্রথমে মেলেনি অনুমতি। সেই প্রসঙ্গে টেনেই কাশী শঙ্করাচার্য বলেন, কুম্ভের শাহী স্নানের কোনো অনুমতির প্রয়োজন হয় না। সংবিধানের আর্টিকেলে প্রতিটা মানুষের জন্মসিদ্ধ আইনসিদ্ধ অধিকারও রয়েছে। গঙ্গাসাগর বা এলাহাবাদের প্রয়াগরাজ কিংবা ত্রিবেণীর এই কুম্ভ মেলার এতে কোনো রকম অনুমতির প্রয়োজন হয় না। প্রশাসনের তাদের দায়িত্ব একটি বাজেট করে মেলায় আসা মানুষের ব্যবস্থা করা। পুণ্যার্থী মানুষ গঙ্গায় স্নান করে পবিত্র হন। মা ভগবতী গঙ্গা বর্তমান এই রাজ্যের শাসনকে সৎ বুদ্ধি দিক, বিবেক দিক। ওনারা ধার্মিক কাজে বাধা যেন না হয়ে দাঁড়ান। এর পরিণাম তাদের প্রতিকূলে যাবে ও সর্বনাশ হবে। যারা ক্রেতা থেকে দ্বাপর যুগে যারা ধর্মের বিরুদ্ধে গেছে তাদের সর্বনাশই হয়েছে। মহিষাসুর ও রাবণ এর প্রকৃষ্ট উদাহরণ। নাম না করে এই রাজ্য সরকারকে শঙ্করাচার্যের বার্তা, এই সরকারে থাকতে হলে তারা যেন ধর্মের কাজে বাধা হয়ে না দাঁড়ান। যারা বাধা দিচ্ছেন তাদের সৎ বুদ্ধি হোক। ধর্মীয় কাজে তারা যেন বাধা না দেন, সকলের সঙ্গে সহযোগিতা করেন। যারা বাধা দিচ্ছেন সুখকর হবে না। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কি নাম বাবা?
নাগা বাবা অচিন্ত্যপুরী মহারাজ, গঙ্গাসাগর থেকে।
কোথা থেকে আসছেন? প্রধানমন্ত্রী মন কি বাতে এই কুম্ভ মেলার কথা, ত্রিবেণীর কথা বলেছেন। তার অনুপ্রেরণায় কাঞ্চন ব্যানার্জি মহাশয় ও নিত্যানন্দ গিরি মহারাজের উদ্যোগে এই অনুষ্ঠান, কি বলবেন?
কুম্ভ মেলা নিয়ে এসছে আমাদের, নিয়ে এসে সাধুরা শাস্তি দিচ্ছে।
এই যে আজকে এক সপ্তাহ ধরে এটা রাতের বেলায় কুয়াশা খাচ্ছি, দিনের বেলায় রোদ্দুর খাচ্ছি।
ঢাকার উপরে ঢাকার ব্যবস্থা হয়নি,
না, কিচ্ছু হয় নাই। আরও বলে বলে কালকে যদিও ঢাকলো, ও রাস্তাটা ঢেকেছে। রাস্তার লোককে ঢেকে লাভ নাই তো, আমাদের ঢাকতে দরকার। আমরা রাতের বেলা এখানে কুয়াশা খাচ্ছি, কম্বল ফম্বল ভিজে, এখনও ভিজে কম্বল আমাদের দেখিয়ে।
ঠান্ডায় বায়ো টয়লেটের ব্যবস্থা, খাওয়া দাওয়ার
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো করেছে। খাওয়া দাওয়া ঠিক দিচ্ছে।
শুধু উপরে আচ্ছাদনটা দরকার ছিল।
যে শাহী স্নান হবে তার পূর্ণার্থীতে যে দর্শনার্থীদের সাথে দেখা করলেন, কি বলবেন?
এটা একটা বড় পাওয়া এবং আমাদের নিজেদের এই বাংলার মাটিতে, এই হুগলির ত্রিবেণীর মাটিতে, এই সঙ্গমে আজকে বহু সাধু সন্ত তারা উপস্থিত হয়েছেন এবং আমরা সবাই মনে করি ভারতবর্ষের সংস্কার থেকেই আমাদের সংস্কৃতি তৈরি হয়, সংস্কৃতি থেকে আমাদের সংসার তৈরি হয়। এই তিনটির ওপর ভিত্তি করেই আমরা বেঁচে আছি এবং তাদের আশাতে আমরা আশীর্বাদ পাচ্ছি। আগামী দিনে লড়াই করবার শক্তি আমরা তাদের কাছ থেকে পাচ্ছি এবং আমরা চাইবো আগামী দিনে এই ত্রিবেণীর কুম্ভ স্নান আরো বেশি করে সুন্দর করা যায়। প্রশাসন সেরকমভাবে ব্যবস্থা নেয়নি, কালকে অনেক অভিযোগ পেয়েছি। আমরা আরো 5টা যে কুম্ভ স্নানের জায়গা আরো আছে দেশের বিভিন্ন জায়গায় গেছি এবং সেখানে সুন্দরভাবে সাধু সন্তের জন্য তাদের সেবা করবার জন্য অনেক কিছু করা হয়, অনেক সুন্দরভাবে পরিকাঠামো তৈরি করা হয়, কিন্তু এখানে তাদের জন্য কিছু নেই। আমরা চাইবো যে আমাদের সরকার এলে আমরা যতটা পারবো এই কুম্ভ স্নানের এই ত্রিবেণী সঙ্গমকে আরো সুন্দর করে তোলার চেষ্টা করব, কারোর কাছ থেকে যেন কোনো অভিযোগ না পাই।
সাধুদের সঙ্গে নাগাদের সঙ্গে দেখা করলেন, তারা কোনো অভাব অভিযোগ করলো আপনাকে?
কালকে বলেছেন, কালকে অভাব অভিযোগ করেছেন এবং আজকে তাদের আশীর্বাদ নিয়েছি। এখন তো তারা স্নানে যাবে, তাদের সঙ্গে যাব।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।